স্বাধীনতার 76 বছর পরও প্রশাসন গ্রামে রাস্তা করে দেয়নি, গ্রামে পানীয় জলেরও ব্যবস্থা করে দেওয়া হয়নি। প্রতি সপ্তাহে গ্রামে 4 থেকে 5 দিন বিদ্যুৎ থাকে না। ঘটনাটি অবিশ্বাস্য হলেও বাস্তব। তার চাক্ষুষ প্রমাণ পাওয়া গেল ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের মূল শহর থেকে 10 কিলোমিটার দূরে হীরাছড়া এডিসি ভিলেজের বেলটিলা এবং কাঁঠালছড়া গ্রামে। কি বলছে শুনুন এলাকাবাসী।
অভিযোগ আমরা মানে আমরা অনেক সময় মানে এটা নিয়ে আমরা ইয়ে করছি, এই রাস্তার লাগি আমরা দাবি জানাইছি, অনেক কিছু করছি। পরে রাস্তাটা লাগি, রাস্তাটা তারা কয় করিয়া দিব, হইয়া দেয় না। আমরা রাস্তার লাগিয়া বিভ্রান্তির মাঝে আছি, খুব বেশি সমস্যা রাস্তাঘাটের লাগিয়া, জলের সমস্যা, কারেন্টের সমস্যা। কারেন্ট অল্প বাতাস দিলে কারেন্ট যায় গিয়া, প্লাস পানির গাড়ি আইতে পারে না, যাইতে পারে না। আমরা নিজের পকেটের টাকা খরচ করে রাস্তা ঠিক করতে লাগে। সামনে দিকে তো এই তো অদূর পর্যন্ত সলিং আছে, সামনে দিয়ে কাঁচা রাস্তা, একটা গাড়ি যাইতে পারে না, পায়ে হাঁটে মানুষ যাইতে লাগে। ভিতরে অনেক গারো বস্তি আছে, মারাকপাড়া, তারপরে আরো মানুষ আছে।
সমস্যা আমরা কারেন্টও এক সময় যাই গিয়া ফুট করে সারা সপ্তাহ আমরা কাছে কারেন্ট আয় না। এরপরে রাস্তাঘাট তো রাস্তাঘাট একেবারে অবস্থাটা দেখেন না, জঙ্গলে মঙ্গলে কি দিদি ইচ্ছা। আমরা এখানে গাড়িও আয় না, দেখুন একটা সামান্য গাড়ি আইলে কি লাখান টিকা দেওয়া লাগে, টিকা দেওয়া লাগে। জল তো জল পাওয়াই যায় না আমরা। ওই তো সারা বছর আমরা জলের লাগে অভাব হয়ে রয়েছে। কেউ আমরা আইয়া চাইছে নি? কেউ তো আইয়া চাইছে না আমরা রে। অত জলের লাগে আমরা কি কয়, পোস্ট অফিসে কি কয়, পঞ্চায়েতে অতবারও আমরা কি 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 মাতাছে তারারে, আমরা জল দেও, জল দেও, জলেই তো দিতাছে না আমরা রে।
পঞ্চায়েতে কি কয়?
পঞ্চায়েতে আর কি কইব, দিতাছি, দিতাছি, এই কথা কইতাছে। ওই দিতাছি, দিচ্ছি, এরকম কয়ে তো দিছেও।